হলিউডে এই মুহূর্তে বহুল আলোচিত ঘটনার কেন্দ্রবিন্দু 2024 সালের মুক্তিপ্রাপ্ত It Ends With Us cinema. গত বছরের শেষ দিকে সম্পূর্ণ ভিন্ন কারণে আলোচনায় আসে এ সিনেমার নির্মাতা ও অভিনেত্রী। একে অপরের বিরুদ্ধে করেন পাল্টাপাল্টি মামলা। এবার সেই অভিযোগ তুলে নিতে চান অভিনেত্রী ব্লেক লাইভলি। তা প্রত্যাহারের পদ্ধতি নিয়ে চলছে এখন নতুন আইনি টানাপোড়েন। কি হতে চলেছে তাহলে এখন?
We gather storms, never knowing what they'll mean.
2024 সালে মুক্তিপ্রাপ্ত স্বল্প বাজেটে নির্মিত হলিউডের অন্যতম ব্যবসা সফল সিনেমা ছিল It Ends With Us. সিনেমাটি নির্মাণের সময় নির্মাতা জাস্টিন বালডোনি এবং অভিনেত্রী ব্লেক লাইভলির মধ্যে ঘটেছিল যৌন হয়রানির ঘটনা। তা নিয়ে একে অপরের বিরুদ্ধে করেন পাল্টাপাল্টি মামলা। এবার সে সিনেমার পরিচালকের বিরুদ্ধে ইচ্ছাকৃত এবং অবহেলাজনিত মানসিক নির্যাতনের অভিযোগ তুলে নিতে চান অভিনেত্রী Blake Lively.
This year has been full of the highest highs.
তবে এই অভিযোগ প্রত্যাহারের পদ্ধতি নিয়ে চলছে এখন নতুন আইনি টানাপোড়েন। লাইভলির পক্ষ থেকে জানানো হয়েছে, দুটি অভিযোগই প্রত্যাহার করতে ইচ্ছুক তিনি, তবে তা স্থায়ীভাবে নয়, ভবিষ্যতে চাইলে একই অভিযোগ নতুন করে তুলতে পারবেন তিনি। অন্যদিকে বালডোনির আইনজীবীরা বলছেন, এটি আসলে দুই দিকেই সুবিধা নেয়ার কৌশল। 2 জুন আদালতে জমা দেওয়া এক আবেদনে বালডোনির আইনজীবীরা জানান, লাইভলি যদি সত্যি অভিযোগ তুলে নিতে চান তাহলে সেটা স্থায়ীভাবে হওয়া উচিত, ভবিষ্যতে এই অভিযোগ যেন আবার তোলা না যায়। এতে আইনি জটিলতা বেড়েছে আরও। বালডোনির পক্ষ থেকে চাওয়া হয় লাইভলির মানসিক স্বাস্থ্য সম্পর্কিত চিকিৎসা নথি ও পরামর্শদাতার নোটসমূহ। তারা প্রমাণ করতে চাইছেন লাইভলি যেসব অভিযোগ এনেছেন, চরম মানসিক যন্ত্রণা, লজ্জা, অপমান, হেয় হওয়া ও হতাশা, সেগুলোর পক্ষে যথেষ্ট প্রমাণ নেই তাদের কাছে। লাইভলির আইনজীবী এসরা হাডসন ও মাইক গটলিয়ে পুরো ঘটনাকে একটি প্রচারমূলক নাটক বলে উল্লেখ করেছেন। তাদের দাবি, মামলাটি কেবল সংক্ষিপ্ত ও নির্দিষ্ট করতে চাইছেন তারা। পাশাপাশি দাবি করেছেন, পাল্টা মামলা করে বরং নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন বালডোনি ও তার প্রযোজনা সংস্থা, তাই সরে যেতে চান তারা। সেখানেও আবার জুড়ে দিচ্ছেন শর্ত। লাইভলির পক্ষ থেকে আরও জানানো হয়, এখন আরও বিস্তৃত ক্ষতিপূরণ চাইছেন তিনি। তার মধ্যে রয়েছে যৌন হয়রানি, প্রতিশোধমূলক আচরণ এবং সম্মানহানিকর ব্যবহারের মতো গুরুতর অভিযোগ। বর্তমানে এই ঘটনার সঙ্গে সম্পর্কিত আদালতে চলমান অন্তত ৬টি মামলা। বালডোনি আরও একটি মামলা করেছেন তার সাবেক জনসংযোগ কর্মকর্তার বিরুদ্ধে। এখন আদালতের সামনে প্রশ্ন, লাইভলির মানসিক স্বাস্থ্য সংক্রান্ত নথি কি জমা দিতে হবে? আদৌ অভিযোগগুলো স্থায়ীভাবে প্রত্যাহার হবে কি? এই মামলার ভবিষ্যৎ নিয়ে তাই এখনও রয়েছে নানা অনিশ্চয়তা।
One day you had a daughter.
What would you say to her? She came to me and said the person she loved was hurting her.
Safura Afrin, Showbiz Tonight.